তোমাকে স্পর্শ করতে গিয়েও কতবার যে গুটিয়ে নিয়েছি হাত, সে কথা শুধু আমার ঈশ্বর জানেন। তোমাকে আমার ভালোবাসার কথাটি বলতে গিয়েও কতবার যে বলিনি, সে কথা শুধু আমার ঈশ্বর জানেন। তোমার হাতের মৃদু কড়ানাড়া শব্দ শুনবার জন্য কতবার যে দরজার সঙ্গে চুম্বক খণ্ডের মতো গেঁথে রেখেছিলাম আমার কর্মযুগলকে। কোনো এক নির্জন মধ্যরাতে তুমি এসে ডেকে বলবে, এই যে ওঠো, আমি এসেছি, আমি। আর আমি একি শুনলাম, একি শুনলাম, এমন তো উল্লাসে নিজেকে ছুড়ে দিচ্ছি তোমার উদ্দেশ্যে। ঠিক এইরকম একটি দৃশ্যের কথা কতবার যে আমি মনে মনে কল্পনা করেছি, সে কথা শুধু আমার ঈশ্বর জানেন। আমার ঈশ্বর জানেন আমার চুল পেকেছে তোমার জন্য। আমার ঈশ্বর জানেন আমার জ্বর এসেছে তোমার জন্য। আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য। তারপর অনেক দিন পর হয়তো ওই ঈশ্বরের মতো তুমিও একদিন জানবে, আমি জন্মেছিলাম তোমার জন্য, শুধু তোমার জন্য।